এখন একটা কাঠঠোকরা পাখি কাঠ ঠুকরে ঠুকরে পোকা খাচ্ছিল।
চুপ করো। হুম।
তখন সে কাঠঠোকরা পাখি রোজ সেথে পোকা খাচ্ছে। তখন
তুমি নিজের ভাষায় বলো, যেরকম খুশি বলো, যেটা সাবলীল তুমি।
সেই কাঠঠোকরা পাখি ঠুকরে ঠুকরে পোকা খান সেথে আর আসতো না। সেই কাঠঠোকরা পাখি একটা অন্য গাছে গিয়ে পোকা খেত।
হুম।
সেই পোকা খেতে খেতে সেই গাছে এক কোটর ছিল।
হুম।
সেই কোটরে একটি সাপ ছিল, তোপ সাপ।
আচ্ছা,
কাঠঠোকরা পাখিটা খেতে খেতে সেখানে পৌঁছে গেল।
সবাই হুঁ দাও, হুঁ দাও। হুম।
একদিন সে সেই গর্তর কাছে পৌঁছে গেল।
সবসময় হুঁ দিতে হবে না, কিছু সময়।
গর্তর কাছে পৌঁছে সে খেতে খেতে তোপ সাপটি তাকে গিলে ফেললো পাখিটিকে। সেই পাখিটি ভাবলো যে আমি তো আর এতে বার হতে পারবো না। তখনই তার মাথায় একটি বুদ্ধি এলো। সে সাপের পেটে ঠুকরে ঠুকরে খুবড়ে দিল। সাপ চিৎকার করতে করতে সেই জায়গায় মারা গেল। এই জন্য আর কাঠঠোকরা পাখি কোটর সেটা বাড়ি বেরিয়ে পড়লো।
বাহ, কি মজা, কি মজা! তালি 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 তালি। বাহ, গল্প বলবে এবার।
আমি
আচ্ছা, এবার বলছে সৌমদীপ শাসমল। হুম,
আমার গল্পটা একটু শুনবো গো স্যার।
একসাথে বলো,
এখন একটি গাছে বাঁদর,
গল্প শোনো সবাই,
একটি গাছে এখন বাঁদর ছিল। সে গাছটায় প্রচুর জামরুল হতো। সে প্রতিদিন খেলতো। এখন হচ্ছে একদিন কুমির চলে এসছে নিচে।
চুপ করো।
কুমির হচ্ছে দেখে রে বাঁদর জামরুল খাটে।
হুম।
দেয়া হচ্ছে একটা পরিতেনু জলে ডুবিছে, কুমিরটা খেয়ালিছে, ওটা কি মিষ্টি। তারপরে কুমিরটা ভাবলো এখানটায় তো ওর বুকে প্রচুর হচ্ছে হৃৎপিণ্ড আছে, সেগুলো মিষ্টি হয়েছে।
হুম।
তাহলে ওকে যখন আমি ওর কাছে জামরুল সরাবে, আমি অন্যবারের জায়গায় ওকে ভুলকি দেখিব।
হুম।
ওখানে একদিন তখন হচ্ছে জামরুল সব গাছে সরিয়েছে। বাঁদর এখন কি করবে? বাঁদর কুমির করে এখানটায় তো আর হচ্ছে জামরুল নেই। তখন হচ্ছে আমার সে পারে তো অনেক দূরে একটি জামরুল আছে।
এই চুপ। হুম।
বাঁদর করে আমি তো যেতে পারবো না জলে। কুমির করে তুমি আমার পিঠে বসো, আমি তোমাকে নিয়ে চলে যাব।
হুম। হুম।
কুমিরের পিঠে বাঁদর বসছে।
হুম।
তারপরে কুমির চলতে চলতে মাঝু গাঙে যে ওরে তোর হৃৎপিণ্ড খাবো।
বান্দর বুদ্ধি করে করে, আমার হৃৎপিণ্ডটা গাছে রেখে দিয়ে আসছি, এখন কাই পাবো?
হুম।
তারপরে তাকে গাছের কাছে লিতে নু, সে হচ্ছে ফুরুত করে গাছে উঠেছে আর করে বকা কুমির বকা কুমির। তারপরে কুমির বকা হয়েছে, বান্দর চাল্লা হয়েছে।
হাসো। খুব ভালো গল্প, মজার গল্প, তাই তো? ও খুব সুন্দর করে বলেছে।
স্যার, এবার ডেপ করবি না পারি স্যার, দেখাও।